এটা কি রে?
আসলে হ্যাঁ, ভয় পাই।
ভয় পাস? ভয় পাস? হ্যাঁ, কোথায় যাচ্ছিস এখন?
হ্যাঁ, মেলায়।
মেলায় যাচ্ছিস?
হ্যাঁ,
মেলায় গিয়ে কি করবি?
মেলায় গিয়ে আমরা খেলা, মেলায় গিয়ে আমি জাম্পিংয়ে উঠবো।
জাম্পিংয়ে উঠবি মেলায় গিয়ে?
হ্যাঁ। হ্যাঁ,
আর যদি জাম্পিং বন্ধ থাকে তাহলে কি করবি?
বাড়ি চলে যাবো।
বাড়ি চলে আসবি?
হ্যাঁ,
বাহ, ঠিক আছে। এখন আমরা কোন মেলায় যাচ্ছি?
গলা কাটে,
গলা কাটা না, বল বলাকা।
গলাকা, বলাকা, বলাকা।
বলাকা, বলাকা। হ্যাঁ, বলাকার মেলায়, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, শুনলে আমরা এখন বলাকার মেলায় যাচ্ছি। আর welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দীপমানের ছুটি, আজকে বুধবার। আজকে ব্লগটা দেখে নাও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলো। চলো যেমন যেমন যাচ্ছি তোমাদের সাথে শেয়ার। আর এই ড্রেসটা, এটা হচ্ছে একটা জাম্পস্যুট। এই জাম্পস্যুটটা আজকে আমি পরলাম, এটা সেকেন্ড টাইম পরলাম। সেকেন্ড টাইম বলতে শীতকালে পরেছিলাম সোয়েটার ওয়েটার। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ফাইনালি চলে এসেছি। এটা একদম জিটি রোডের ওপরে। এই মেলাটা কিন্তু পয়লা বৈশাখ অবধি চলবে। তোমরা যারা যারা উত্তরপাড়া বা পার্শ্ববর্তী এলাকায় থাকো, তারা যদি চাও অবশ্যই এই বলাকার মাঠে চলে এসো। আমি তো ভীষণ এনজয় করেছি, মানে আমি বলতে আমরা, আমি, দীপ্যমান আর মাম্মাম ভীষণ এনজয় করেছি। আর আমি চাইবো যে তোমরাও এসে এনজয় করো, কারণ এখানে অনেক রকমের রাইডস ছিল যেগুলো আমরা উঠতে পারিনি, কারণ অনেকটা রাত করেই আমরা ঢুকেছিলাম, ম্যাক্সিমাম রাইডসই বন্ধ হয়ে গিয়েছিল। তো ঢুকেই আমরা বাঁদিকে মেলাতে এখানে দেখো একা কৃষ্ণ দুলছে রাধাকে ছাড়া, হাতে ননির ভার, মানে মাখনের ভার আর কি। আর মাম্মামকে বললাম একটু দুলিয়ে দে মাম্মা, তো মাম্মাম দড়ি দিয়ে একটু দুলিয়ে দিল। আর এখানে অনেক রকমের তোমার মানে তোমাদের আর কি এখানে ঘটনা এখানে দেখানো হয়েছে, তোমরা যদি দেখতে চাও একটু পজ করে দেখতে পারো। আর তবে এতটুকুই বলবো, ঘটনাগুলো খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ছিল না, খুবই ভুলভাল ঘটনা ছিল এখানে। তো সেইগুলো তোমরা যদি চাও কেউ পজ করে দেখতে পারো। যেমন মদ ছাড়, বউ ছেড়ে দেবো অথচ মানে ড্রিঙ্ক ছাড়বো না, মানে ওই মদ্যপান ছাড়বো না, মানে ওইটাই ছিল আর কি মেন মোটো। তো সেই জায়গাটায় আর কি, এই যে এই জায়গাটায় যে বউ ছাড়বো ছেড়ে দেবো কিন্তু এই যে মানে মদ খাওয়া ছাড়বো না, তো এইগুলো আর কি মানে বিভিন্ন রকম। এটা দেখতেই পাচ্ছ এখানে রাসলীলার ঘটনা দেখানো হচ্ছে। আর এখানে রাসলীলার একদম মানে একদম মাঝখানে ছিল, দু সাইডে দু মানে ডান দিকে একরকম ঘটনা দেখানো হয়েছে, বাঁ দিকে কিছু কিছু বক্সে এক এক রকম ঘটনা দেখানো হয়েছে। সেই ঘটনাগুলো আর তোমাদের বলছি না। যেমন এটা খুব বাজে লেগেছে যে শিক্ষামূলক একদমই নয়, যে তার স্বামী অসুস্থ, তো তার প্রেমিকের সাথে সে চলে যাচ্ছে। তো খুব বোকা বোকা, এগুলো আমার একদমই ভালো লাগেনি। তো আমার মনে হয় না এগুলো কিছু একটা শিক্ষামূলক, আমার মনে হয় শিক্ষামূলক মেলা যেহেতু শিক্ষামূলক বা পজিটিভ কিছু দেখালে আমার মনে হয় ভালো হয়। তো যাই হোক, তো মধ্যেখান দিয়ে আমরা এখন এই যে রাধাকৃষ্ণকে তোমরা দেখে নাও। তো এবার তারপর আমরা চলে এলাম, বেরিয়ে পড়েছি, মানে বেরিয়ে পড়েছি মানে মানে মেলার মধ্যে ঢুকে পড়েছি ওইখান থেকে বেরিয়ে। আর এখানে বিভিন্ন রকম স্টল ছিল, যেরকম ফুড কর্নার থাকে আমাদের, তো যেরকম মুড়ি, ঝালমুড়ি, তারপরে এই যে ফুড কর্নার তো প্রত্যেকটা মেলাতেই থাকে, chowmein, egg roll, momo, fish fry. এবার এই স্টলগুলো পেরিয়ে আমরা চলে এলাম বাল্য জীবনে।
কোনটা ফাটাচ্ছিস?
ওই যে চারটে লাল আছে।
আচ্ছা ফাটা, ফাটেনি। যা যা, মিস মিস মিস।
Miss miss miss.
মাম্মাম এদিকে এসো।
ফাট গিয়া বাবা, দুটো ফাটলো একসাথে, ব্লু আর লাল।
ও তো দেখছি ফাটা,
ওপরে সবুজটা, এই যে লালের তলা, লালটা ফেটে গেল।
লালটা ফেটেছে,
আরেকটা ফটো, আরেকটা।
যা হলো না, খালি পাশ দিয়ে গেল,
পাশ দিয়ে গেল না।
ফাটিয়েছে।
লালটা ফেটেছে, লালটা ফেটেছে, ঠিক আছে। ওই যে কাছে।
ওই যে দুলছে দুলছে।
আরে বেরিয়ে যাবে।
আরে ওপরে এই তিনটে লাল আছে, ওটা ফোকা।
হলুদটাও কিন্তু ফেটেছে দেখ, ওই হলুদটা চিপসে আছে দেখ, ফেটেছে কিন্তু। হ্যাঁ লাল হলুদ।
লাল হলুদ
এবার কি অরেঞ্জ?
অরেঞ্জটা ফাটা, যা মিস হয়ে গেল। আর দুটো চান্স আছে। অরেঞ্জটা তাক করা একবার। যা,
যা মিস হয়ে গেল।
আমরা তিনজন আছি, একটা হতেই হবে। সবুজটা মার, সবুজটা, এই যে সামনে, সামনে, না না, এই যে সামনে সবুজটা। যা যা যা, হয়ে গেছে। দুটো, দুটোতে কি পেলি? কি পাওয়া গেল?
আর কি পেয়েছি, যা পেয়েছি সবই মাম্মামের।
চিরুনি, জামা কাপড় কাচার ব্রাশ,
কোনোটাই লাগে না,
কোনোটাই লাগে না। যাই হোক, বলছি এর বাইরে আর কিছু দিবি না?
তাই চিরুনিটা লেগে যাবে।
আমি যদি ব্রাশ না নিতে চাই, এই দামের অন্য কিছু দিয়ে দে না। ব্রাশ লাগবে না আমার।
ঠিক আছে, কোথাও কিছু ঘষে নিবি। এই দুটো হলুদ কালারের এ পেয়েছে, মাম্মামের হলুদ কালার।
চল আয় হে, কুছ তো লেকে যাই, ও টাকা দে।
তো দেখতেই পারলে কি পেলাম, পেলামের থেকে বড় কথা যা পেয়েছি এটাই অনেক। এই দুর্গাটা দেখো খুব পছন্দ হয়েছে, এই দুর্গাটা নিয়েছি একজনকে গিফট করব বলে। জানি না, অবশ্যই তার বাড়িতে যাব, কিন্তু কতটা কি শেয়ার করতে পারবো ততটা আমি তোমাদেরকে কথা দিতে পারছি না। তবে এই স্টলটা দেখে নাও, তার সাথে সাথে তোমাদেরকে একটা গল্প বলি। <laughs> সেটা হচ্ছে দীপ্যমান যে বেলুনটা ফাটালো, ছ টাকা বোধহয়, ছটা ছটা বেলুন ছিল, ওটা বোধহয় কুড়ি টাকা বা তিরিশ টাকা এরকম একটা কিছু হবে। দীপ্যমান না জেনেই মানে ফাটিয়েছে। আমি ফাটিয়েছি পাঁচটা বেলুন কুড়ি না তিরিশ টাকায়, ওখানে গিফট ছিল, মানে প্রাইস ছিল আর কি। তো যেই প্রাইসটা আমি পেয়েছি সেটা ফাটিয়েই, দীপ্যমানও পেতো, কিন্তু সমস্যা হয়ে গেছে ও না জেনে ফাটিয়েছে, কারণ ওর যেগুলো ফাটিয়েছে সেগুলোতে কোনো প্রাইস ছিল না। তো যাই হোক, মোদ্দা কথা হলো এটাই যে দীপ্যমান সেদিনকে বোকা বনে গেছে। আর এখানে হাতের কাজগুলো ভদ্রলোকের এত সুন্দর, এত নিখুঁত, দেখো কি সুন্দর গরুটা দাঁড়িয়ে আছে। আর সরি ফর the interruption, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা শুনে বুঝতেই পারছো। তো কিছু করার নেই, যেহেতু ভিডিওটা করা আমাকে তো ভয়েসটা দিতে হবে, তো এইরকমভাবে ভয়েসটা দিচ্ছি, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এটা ছিল শান্তিনিকেতন এসছে, শান্তিনিকেতন থেকে এই স্টলটা এসেছে। একটা কুর্তি আমার পছন্দ হয়েছিল, তবে দীপ্যমান আমাকে হঠাৎ করে মনে করে দিল যে মামাই তোর কিন্তু এরকম ধরনের আছে। আমি তখন মনে পড়লো হ্যাঁ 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 তাই তো আছে তো, এই যে ব্ল্যাকটা দেখছো, এই ব্ল্যাকটা আমার একটু পছন্দ হয়েছিল, কিন্তু এই ধরনের আমার একটা আছে, ব্ল্যাক কালারেরই আছে। তো তখন দীপ্যমান বলার পর আমার মনে পড়লো না এটা ঠিক কথা যে দীপ্যমান কিন্তু মানে আমার কি আছে ওই কিন্তু আমাকে মনেই করে দেয় যে মামাই তোর কিন্তু এটা আছে। আর এই ব্যাগগুলো ভীষণ ভীষণ সস্তায় ছিল, রিজনেবল প্রাইস। এগুলো পুরো যেগুলো তোমরা ট্রলিতে দেখছো সেগুলো সমস্তটা একশো টাকা, এটা একশো টাকা। কিন্তু এইগুলো যেগুলো ঝুলছিল সেগুলো কিন্তু একশো টাকা নয়, সেগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম রেঞ্জের ছিল। তবে ট্রলির যেগুলো ছিল সেগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমার বরমশাই আমার মনের কথা ঠিক বুঝতে পারে, এই প্রিন্টটা আমার ভীষণ ভালো লেগেছিলো। দীপ্যমান কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে কিনে দিয়েছে যে দেখ মামাই এটা পছন্দ, মানে ওরই প্রিন্টটা পছন্দ ছিল।
হ্যাঁ পারবে পারবে, দেখো ওই তো দিদি উঠছে, দেখো ওই দেখ, ওই ওই ওটা ধরে।
বলছি এটা ধরে ওঠ।
প্রথমবার উঠছে তো।
খুব সাবধানে, ঠিক উঠছে কিন্তু, গুড হবে। ওই ওকে দাদাটা ধরেছে। আস্তে আস্তে, হ্যাঁ।
ই আবার হবে, ওঠো ওঠো ওঠো, ভয় পাওয়ার কিছু নেই।
আরে হবে হবে, আবার আবার, ওখানে লাগে না, লাগে না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ওই তো, ওই তো, হাত ধরো, হাত ধরো দাদা,
হাত ধরো, হাত ধরো, দাদার হাত ধরো।
টিকিটটা করে নেবে না?
হ্যাঁ হ্যাঁ,
ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো।
হাত ধরতে হবে না, হ্যাঁ ওটা ধরে ওঠো, ওগুলো ধরে ওঠো, ঠিক পারবে।
হ্যাঁ ওগুলো ধরো, ধরে ধরে ওঠো, ও ওগুলোকে ধরে টানো।
ওরে বাবা রে,
মাম্মাম কিন্তু আজ প্রথমবার এত হাই জাম্পিংয়ে উঠলো, মানে আজ অব্দিও জাম্পিংয়ে ওঠেনি, ফার্স্ট টাইমই উঠলো তোমরা বলতে পারো।
পছন্দ হয়েছে? দেখি পছন্দ হয়েছে?
তো যাই হোক, এই ব্যাগটা মাম্মামের জন্য কেনা হয়েছে। আর এখানে ঠাকুরের বিভিন্ন রকম স্টল হয়েছিল। আর কিছু কিছু জায়গায় দেখলাম মেলার যে লেখা লিখে দিয়েছিল যে এখানে ভিডিওগ্রাফি করা যাবে না বা ফটো তোলা যাবে না, তো সেই জন্য তুলিনি, ভিডিও করিনি। আর এখানে আবার সেই দীপ্যমান যেইখানেই যাবে আচারও আনবেই, এখানেও সেই আচারটা কেনা হয়েছে মিক্সড ফ্রুটের, কিন্তু আচারটা অসাধারণ ছিল। তবে ওই দোলতলার মেলা থেকে যে আচারটা কেনা হয়েছিল ওটাই বেটার ছিল। তো যাই হোক, তো আমাদের মেলা মোটামুটি ঘোরা হয়ে গিয়েছে। তো পরের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, এক গোছা গোলাপ দিয়ে তোমাদেরকে বিদায় জানাচ্ছি। তো চলো, কেমন লাগলো বলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, সিজন চেঞ্জ হচ্ছে, খুব সাবধানে কিন্তু তোমরা থেকো। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন যারা এসেছো কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। টাটা।